আরে ভাই, তুই আসলি তো আমাকে একটা ফোন করলি নি? আমি তোকে নাজিরপুর বাস স্ট্যান্ডে আনতে যাইতাম। আর এভাবে দেখছিস কি? এইটা তোর ভাবি। চ চ ভিতরে চ। শাবনাম, তুমি মাকে বুলো গা, স্বামী বাড়ি এসছে, আর তুমি ভাইয়ের লেগে খাবার রেডি করো গা।
কি রে বাবু, এসে আমাদের সঙ্গে দেখা না করি ঘরে দরজা বন্ধ করে বসি কেনে? তুই প্রতিবার বাইরে থেকে বাড়ি এসি আমার সঙ্গে দেখা করিস, আর তোর কি হয়েছে? বাইরে থেকে এসি ঘরে দরজা বন্ধ করে বসে আছিস, আবার তোর চোখ লাল, তোর কি হয়েছে রে বাবু?
কই মা, কিছু হয়নি তো?
না, সবকিছু ফাঁকি দেওয়া যায়, কিন্তু মায়ের চোখে ফাঁকি দেওয়া যায় না, বুঝলি? তুই সত্যি করে বলতো বাবু, তোর কি হয়েছে?
না মা, অনেক দূর থেকে জার্নি করে আসলাম তো, তাই শরীরটা একটু খারাপ করছে।
আল্লাহ, আমি এখন কি করব? তুমি আমাকে একই পরীক্ষায় ফেললে। আমি যাকে ভালোবাসতাম আজ আমি তার ভাবি। শামীম আমাকে কথা দিয়েছিল ও প্রতিষ্ঠিত হওয়ার পরে আমাকে বিয়ে করবে, কিন্তু আব্বা মা আমার কোনো কথাই শুনলো না। আমি আব্বা মাকে কত করে বললাম শামীম ভালো ছেলে।
শামীম ভালো ছেলে হলেও ওর সঙ্গে তোর বিয়ে দেব না। ওর সঙ্গে তোর বিয়ে দিয়ে আমি তোকে সারা জীবন ঘরে পুষবো নাকি? আমার আর ছেলে মেয়ে নাই।
মা, তুমি অন্তত আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি শামীমকে ছাড়া বাঁচবো না।
তুমি আব্বাকে বুঝিয়ে বলো মা।
না, তোর আব্বা যেটা বলছে সেটাই হবে। এ বাড়িতে তোর আব্বার কথাই চলে, আমি কিছু বলতে পারবো না।
আব্বা, তুমি একটু বোঝার চেষ্টা করো, শামীম অনেক ভালো ছেলে।
তোর মতো মেয়েকে কেটে গঙ্গায় ভাসিয়ে দিব, তাও বেকার ছেলের সাথে তোর বিয়ে দিব না।
মা, আমি শামীমকে ছাড়া বাঁচবো না, তুমি কিছু একটা করো।
আমি কি করব বল? তোর আব্বাকে তুই তো বললি শামীম কলেজে পড়াশোনা করে, কোনো কাজ কাম করে না। কোনো বাবা মা কি চায় তার মেয়ের কোনো বেকার ছেলের সঙ্গে বিয়ে হোক? আর শোন, আজ বিকেলে টিউশন যাবি না, আজ বিয়ের মানুষ আসবে তোকে দেখতে।
কি হলো শাবনাম, তুমি ফোন করে কথা বলছো না কেন? শাবনাম কথা বলো। হ্যালো শাবনাম।
শামীম, সব শেষ হয়ে গেল। আমি তোমার কথা বাড়িতে বলেছিলাম, তুমি বেকার বলে আব্বা তোমার সঙ্গে বিয়ে দিতে রাজি হলো না। আর আজ বিকেলে অন্য একটা জায়গা থেকে আমাকে দেখতে আসছে।
শাবনাম, তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমার ভালো লাগে না। শাবনাম, আমি কি বলছি সেটা শোনো।
বলো।
শোনো, কালকে তুমি যেভাবেই হোক আমার সঙ্গে দেখা করো।
ঠিক আছে, আমি টিউশনে যাওয়ার নাম করে তোমার সঙ্গে দেখা করব। শামীম, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, রাখো, আমি কালকে দেখা করছি।
তুই ছাড়া বাঁচা যায় না।
শাবনামকে আমি খুব ভালোবাসি। শাবনামের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি বাঁচবো না। শাবনামের সঙ্গে আমি 4 বছরের সম্পর্কে আছি। আমি বেকার বলে শাবনামের আব্বা আমার সাথে বিয়ে দিতে চাইছে না। দেখি, আমাকে কিছু একটা করতেই হবে। দেখি, রাহুল তো পাসপোর্ট করবো বলছিল, ওকে ফোন করি, ওর সঙ্গে আমার পাসপোর্টটা করে নি।
হ্যালো রাহুল, তুই পাসপোর্ট করতে বহরমপুর যাবো বলছিলি, গিয়েছিলি নাকি?
না না, যাইনি, সামনের সোমবারে যাব।
তাহলে আমাকে বলিস, আমিও যাব। আরে পাগলি, মন খারাপ করলে হয় বলো? আমি সব কিছু ভাবনা চিন্তা করে ফেলেছি, তুমি শুধু আমার কথাটা রেখো, তাহলেই হবে।
বলো কি কথা? আমি তোমার কথা অবশ্যই রাখবো।
আমি বেকার বলে যেহেতু তোমার আব্বা আমার সঙ্গে তোমার বিয়ে দিতে চাইছে না, সেই জন্য আমি 3 বছরের জন্য সৌদি চলে যাচ্ছি। আমি সৌদি থেকে এসে তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আমার জন্য অপেক্ষা করবে।
হ্যাঁ শামীম, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
শোনো শাবনাম, আমি ওখানে গিয়ে তোমাকে ফোন করি বা না করি, তুমি আমাকে ভুলে যেও না। আমি 3 বছর পর ঘুরে এসে তোমাকেই বিয়ে করব।
হ্যাঁ শামীম, আমি চাতক পাখির মতো তোমার পথ চেয়ে বসে থাকবো।
শাবনাম, এটা আমার স্মৃতি। আমার কথা যখন তোমার মনে পড়বে, এটা দেখে ভাববে আমি তোমার কাছেই আছি।
এই মালাটা তোমার কাছে রাখো, এই মালাটায় তোমার আর আমার স্মৃতি জড়িয়ে আছে। যখন আমার কথা মনে পড়বে তখন এই লকেটটা খুলে দেখো, তাহলে দেখবে আমার মুখটা তোমার চোখের সামনে ভেসে আসবে।
শাবনাম, তোমার জন্য একটা ক্যাডবেরি এনেছিলাম, নাও খাও।
ওগো, কত ছেলে দেখলাম, বুড়ির জন্য তো একটা ছেলেও পছন্দ হলো না। তুমি না হয় ঘটক মশাইকে ডাকো আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঘটক মশাইকে ফোন করেছিলাম, ঘটক মশাই আসবে আমাদের বাড়িতে।
কই গো ছোট্টু ভাই, বাড়িতে আছো নাকি?
ও ঘটক মশাই, আপনার কথা বলতে বলতে আপনি চলে এসছেন। আসেন আসেন, বসেন।
ঘটক মশাই বলেন, ছেলে কেমন?
আরে বাপ রে বাপ, আর বললেন না, ছেলে একবারে খাঁটি সোনা। দুই ভাই, ছোট ভাই সৌদিতে থাকে আর বড় ভাই ব্যবসা করে। বাপটা মরে গেছে, মাটা বেঁচে আছে, একদম ছোট্ট ফ্যামিলি।
আপনাদের জন্যে আমি ভালো সম্বন্ধ এনেছি।
হ্যাঁ, ভালো করেছেন, তাহলে চলেন কালকে দেখে আসি কি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ঘটক মশাইয়ের সাথে দেখে আসো গা।
ঠিক আছে ঘটক মশাই, তাহলে আমি যাব।
তাহলে আজ আমি উঠি।
না না ঘটক মশাই, মিষ্টি মুখ না করে গেলে হয়।
বসেন বসেন।
এলেন ঘটক মশাই।
ঠিক আছে, আমি তাহলে আসছি।
কি ব্যাপার মা, ঘটক মশাই আমাদের বাড়িতে কি করতে এসেছিল?
ঘটক মশাই তোর বিয়ের জন্য ভালো একটা সম্বন্ধ এনেছে।
না মা, আমি বিয়ে করব না, আমি শামীমকেই বিয়ে করব। শামীম বেকার ছিল বলে আব্বা ওকে অপমান করেছে। ও সৌদি চলে গেছে 3 বছরের জন্য। ও সৌদি থেকে এসে আমাকে বিয়ে করবে, ও আমাকে কথা দিয়েছে।
তুমি কি হাতির পাঁচ পা দেখেছো নাকি যে তুমি যেখানে বলবে সেখানে বিয়ে দিতে হবে? ও এসে যদি তোমাকে বিয়ে না করে তখন আমি কি করব? ওসবের মধ্যে আমি নাই, আমি যেখানে বলবো সেখানে তোকে বিয়ে করতে হবে। বাপ, আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটাকে দেখো।
আমার আব্বা মাও শুনলো না, আমার জোর করে বিয়ে দিয়ে দিল। আবার এমন জায়গায় বিয়ে দিল, সেটা আবার শামীমের বড় ভাই। আমি এখন কোন মুখ নিয়ে শামীমের সামনে দাঁড়াবো? দেখি খাবারটা রেডি করে নি, ও আবার খাবার রেডি করতে বলেছে।
মা, ওর জন্য কিছু জিনিস এনেছি, নাও গিয়ে দাও গা।
এই, তুই তোর ভাবির লেগে জিনিস নিয়ে এসছি, তো মা কেন দিবে? তুই দে গা।
হ্যাঁ যে বাবু ঠিকই বলেছে, তুই বিয়ের সময় বাড়িতে ছিলি নি। আর ও কি কথা, ভাবি বলি ডেকে দিবি।
না মা, আমি যাব না, আমার শরীরটা খুব খারাপ করছে, তুমি লিগি দাও গা।
না না, মা দিবে কেনে, তুই দিবি। তোর তো তোর ভাবির সাথে ঠিক মতো পরিচয়ই হয়নি। চ আগে।
আমি এখন কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কি রে, কি এত ভাবছিস? চ, অত লজ্জা করতে হবে না, আমরা সূর্য যাচ্ছি। শাবনাম, এ দেখো শামীম বিদেশ থেকে বাড়ি এসছে, তোমার লেগে গিফট এনেছে।
দে, তোর ভাবি দাঁড়িয়ে আছে।
এই নাও।
এই নাও কি কথা রে, ভাবি বল।
এই নাও ভাবি।
DT Bangla.